Hello lovely people, welcome back to Hamid's Motive again. আজকে আমরা স্পোকেন ইংলিশের একটা ক্লাস করব। এই ক্লাসে আমরা দেখব আমরা কিভাবে ইংলিশে একটা কথোপকথন শুরু করব, কারণ আমরা এই কথোপকথনটা কিভাবে শুরু করতে হবে এটা জানি না। So welcome back to Hamid's Motive again. প্রথম যে আমরা শিখব সেটা হলো গ্রেটিংস, অর্থাৎ শুভেচ্ছা বিনিময় আমরা কিভাবে করব। এটা করতে পারি ইংলিশে hi, how are you, hi আপনি কেমন আছেন, এটা বলতে পারি। অথবা আমরা আরও বলতে পারি যে গুড মর্নিং, অর্থাৎ সময় অনুযায়ী good morning, good afternoon, it's a nice day isn't it, সুপ্রভাত অথবা শুভ অপরাহ্ন, আজকের দিনটা বেশ সুন্দর তাই না? Okay, next slide. Asking for help or information, সহায়তা বা তথ্য চাওয়ার ক্ষেত্রে আমরা কিভাবে কথোপকথনটা শুরু করতে পারি। Excuse me, can you help me with something, অর্থাৎ কোনো কিছু সাহায্য চাওয়ার ক্ষেত্রে আপনি এই সেন্টেন্সটা ইউজ করতে পারেন। মাফ করবেন, আপনি কি আমাকে একটু সাহায্য করতে পারবেন? ইংলিশে আরেকটা, do you know where the nearest coffee shop is, অর্থাৎ এখানে স্কুল দিতে পারেন, কফি শপ দিতে পারেন, শুধু শপ দিতে পারেন। আপনি কি বলতে পারবেন কাছাকাছি কফি শপ কোথায়? Okay, next slide. Compliments to start, অর্থাৎ প্রশংসা দিয়ে আমরা কিভাবে শুরু করতে পারি। কেউ একজন ভালো ড্রেস পরেছে, আমরা এটা বলতে পারি I like your watch or bag, আরও অনেক কিছু আমরা বলতে পারি। Where did you get it, আপনার ঘড়ি কিংবা ব্যাগটা খুবই সুন্দর, আপনি এটা কোথা থেকে কিনেছেন? অথবা আরও একটা বলতে পারি that's a great jacket, it suits you, অর্থাৎ জ্যাকেটটা দারুণ, আপনাকে বেশ মানিয়েছে, এভাবে বলতে পারেন। তারপর স্লাইড, কমন সিচুয়েশন, সাধারণ পরিস্থিতিতে কথা বলা। Is this seat taken, অর্থাৎ এই সিটটা কি খালি আছে? আমরা এই ওয়ার্ডটা, এই সেন্টেন্সটা অনেক বেশি ব্যবহার করতে পারি। The weather is really nice today isn't it, আজকের ওয়েদারটা খুবই সুন্দর তাই না? তারপর আরও বলতে পারি are you waiting for someone, আপনি কি কারোর জন্য অপেক্ষা করছেন, এটাও বলতে পারেন। ওকে, আরেকটা স্লাইড আমরা দেখব। আস্কিং অ্যাবাউট দেম, তাদের সম্পর্কে জানতে চাওয়া। Are you from around here, আপনি কি এখানকার বাসিন্দা? অ্যারাউন্ড here মানে হচ্ছে এখানকার বাসিন্দা। What brings you here today, আপনি আজ এখানে কেন এসেছেন, আপনি আজ কেন এখানে এসেছেন। একদম লাস্ট স্লাইডে আমরা চলে এসেছি। Okay, in a professional setting, অর্থাৎ পেশাগত পরিবেশে আমরা কিভাবে বলতে পারি যে হাই I am Hamid, অথবা হাই I am, এটা আপনার নাম দিতে পারেন। It's nice to meet you, hi আমি হামিদ, আপনাকে পেয়ে ভালো লাগলো। What do you do for work, আপনি কি কাজ করেন? Where do you do for work, আপনি কি কাজ করেন? Okay, so stay with Hamid's Motive, don't forget to subscribe my channel.